কোনটি নয় ওয়াট করে দে, ভাগ করে দিতে, তোরা ওটি খা ওটি খা ওটি খা। হ্যাঁ কতক্ষণ আসলে একটা উপজেলা সুন্দর চলে চলে, এক চেয়ারম্যান গোটা উপজেলা চালাচ্ছে, কোনো কেউ মাথা মারতে পারেনি। এখন আর এক দল করছে, নেতা বেশি হয়ে গেছে, ওই খালি একলাই খাবি, তাহলে আরো কিছু পোস্ট বার করো, তোর মেয়র মেরে ফেলতেছে, পৌর মেয়র। কি মেয়র খালি একা, আরো সতেরো জন কাউন্সিলর, মানে মিয়া পুরুষ দিয়ে খালি জাম নেতার নেতা, কিন্তু মসজিদে জুতা চুরি বন্ধ হয়নি। কি লাভ হলো? একলা থাকাই ভালো হয়েছিল। উমার ফারুক একা শাসন করছে পুরো পৃথিবীর অর্ধেক, চারজন নেতা পুরো পৃথিবী চারবারে শাসন করছে। একজন হচ্ছে জুলকার নাইন, একজন হলেন বাদশাহ সোলাইমান, তিনি নবীও ছিলেন, জন্মন ঠিক কিনা। আর দুইজন কাফের, বখতে নসর আর নমরুদ। চারটা নেতা চারবারে পুরো পৃথিবী শাসন করছে, এত দুর্নীতি হয়নি। কতক্ষণ এই কয়েক বছর আগে, কয়েকশো বছর আগে শায়েস্তা খানের নাম শুনছেন আপনারা? আমরা পাকিস্তান আমলে যখন ক্লাস থ্রিত পড়ি তখন এই শায়েস্তা খানের জীবনী পড়েছি। এক টাকা দিয়ে ঢাকার আট মন চাউল খেলেছে। শোনেন, পড়েন না আপনি, এটা জানেন না বোধ হয়। এক টাকা দিয়ে আট মন চাললে, আমি আট টাকা দিয়ে এক মন ধান বেচেছি উমরপুরে হাটত বেচে, মাঝগ্রামের আলতাফ আমিরের দোকানের থেকে এসমোনারা কাপড় কিনে নিয়েছি সাড়ে সাত টাকা দিয়ে। সেই কাপড়ের তেনা যদি আজও বার করা যায়, তাও রং এখনকার চার হাজার টাকা দামের শাড়ির রঙের রং সে ওই রঙই ভালো। তাহলে দেশে কত শান্তি ছিল, চার চিনিয়া ছিল, সেটা এখন একশো চল্লিশ। আমরা তো কম খাওয়ার জন্য দেশ স্বাধীন করছি, কিন্তু কোন জিনিসের দাম কম আছে? রসুন দুইশো ষাট, কি পেঁয়াজ, পেঁয়াজ কত এখন? হ্যাঁ, খালি ষাট। আমি সেদিন তাহিরপুর থেকে পেঁয়াজ কিনে নিচ্ছি, সবার থেকে আসতে তাহিরপুর থেকে কিনে নিচ্ছি, হ্যাঁ রাজশাহী তাহিরপুর। পাঁচ মন পেঁয়াজ কিনেছি, যে তরকারি কিনবো না, খালি পেঁয়াজ দিয়ে খাবো। কি কথা ঠিক কিনা? মানে মানুষ মানুষ এখন মরে যাচ্ছে। কারণ কি? কারণ এই মসজিদের ইমামত থেকে শুরু করে যত মানুষ বাংলাদেশে আছে, তারা মুখ মুখ দিয়ে কথা বলে, এরা জাতির কল্যাণ চায় না। হ্যাঁ কথা কর। মসজিদের ইমাম বক্তৃতা করছে, মনে হচ্ছে কি উনি জানি না যে এই দেশত কি হচ্ছে। কি কথা বল?
আল্লাহ রসুল নবীগণ আগেকার নেতৃস্থানীয় লোকেরা সমাজ নিয়ে চিন্তা করছে, সমাজের মানুষের সমস্যা নিয়ে চিন্তা করছে, কথা ঠিক কিনা? কিন্তু আজকে তো ওই চিন্তা নাই, সমাজ বাদ দিয়ে খালি পকেটের চিন্তা, যার কারণে আজকে জাতির যতই আমরা কল্যাণ চাই না কেন কোনো কল্যাণে কাজ হচ্ছে না। অতএব আমি আপনাদেরকে অনুরোধ করব, আমি যতক্ষণ কথা বলবো আপনাকে শেষ পর্যন্ত থাকতে রাজি আছেন? কারা কারা দুহাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ। আমি বলতেছিলাম যে এই পৃথিবীতে আমরা এসেছি কার প্রতিনিধি? জোরে বলেন কার? আল্লাহর। এটা বলতে কি দলীয় কথা না এটা আল্লাহর কথা? তাহলে সবাই বলতে হবে কার প্রতিনিধি? আল্লাহর প্রতিনিধি। বাংলাদেশের যত এমপি, চেয়ারম্যান, মেয়র, যত জনপ্রতিনিধি আছে, এনারা কার প্রতিনিধি? না, এনারা হলেন সরকার যিনি তারই প্রতিনিধি। কতক্ষণ না
জুলেখা এক হাজার টাকা দিল আমার
জুলেখা, এটা প্রতিনিধি। জুলিখা প্রতিনিধি পাঠাতে এক হাজার টাকা দিয়ে। এখন এই টাকা যদি উনি না দেয়, ওটি যদি পাঁচশো টাকা রেখে দিল তাহলে ওনাকে বিশ্বাস করলো নি ওই জুলেখা? কথা কন না? তাহলে উনি এক হাজার দিয়েছেন, এনার হাতে আপনি যা মঞ্চ দিয়ে আসেন, উনি হলেন জুলেখার প্রতিনিধি। কথা বলেন। উনি যদি না দিতেন তাহলে উনি প্রতিনিধি না, উনি হলেন ডুপ্লিকেট। আমি প্রতিনিধি বুঝাতে চাচ্ছি যে আমরা হলাম আল্লাহর প্রতিনিধি, আর দেশের সমস্ত যত কার্যকারী কমিটির লোক আছে, জনপ্রতিনিধিটা শুরু করে সব হলো সরকারের প্রতিনিধি। কথা ঠিক কিনা? এখন
হাতিয়া হিসাবে দুই হাজার দিয়ে
বাহ, কে ওঠে কে?
একজন দুই হাজার টাকা দিচ্ছে।
লিল্লাহে তাকবীর। আদায় করলে বোধহয় লাখ দেড়েক টাকা উঠে গেল হনি রে। দেখ টাকা আল্লাহ ওনারা দিক, মসজিদের উন্নতি হবে কে ভাই? এখন বক্তৃতা হোক ভাই, হ্যাঁ
টাকা লাগবে না,
মানুষ কোনো বক্তৃতা শোনা যাচ্ছে, বাড়ির গরম, এটি গেলে আরামের জায়গা।
আওয়াজ করে।
আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, প্রতিনিধি যার আমরা হয়েছি, সেই যার প্রতিনিধি আমরা, তার হুকুম অনুযায়ী যদি আমরা পৃথিবীতে চলি, তাহলে আমরা সেই আল্লাহর প্রতিনিধি হব। কথা ঠিক কিনা? বিভিন্ন দলের এমপি নাই ভাই, হ্যাঁ আছে না নাই? বিভিন্ন দলের এমপি, সরকার যেটা হয় ওই অন্য দলের এমপি হলেও সরকারের কথা মানতে বাধ্য। কি যদি ওইতে আল্লাহ মারে তাহলে কোনো অনুদান দিবে না। কি দিবে না? কবে না তুমি আমার বিরুদ্ধে কথা কও, তোমার এই এক টাকা দেওয়া হবে না। ওই দলের যাই মূল নেতা আছে এমপির সিটত, তাকে দিয়ে সমাজত কাম করাবি, তাই এমপি চারে না দেবে না।
তার মানে কি, যার প্রতিনিধি তার পক্ষে অনবরত থাকতে হবে। তাহলে আমরা কার প্রতিনিধি? আল্লাহর। এমপি হোক, চেয়ারম্যান হোক, মানুষ হিসেবে যারা এসেছি সবাই আমরা এক বাক্যে আল্লাহর প্রতিনিধি, কথা ঠিক কিনা? আল্লাহর প্রতিনিধি হওয়ার পর অন্য কারো প্রতিনিধিত্ব করার সুযোগ আছে? যেরকম আছে? যদি থাকে তাহলে আপনার সেই কথা বাক্য বার করে সেইভাবে চলেন। তাও আপনি আল্লাহ করবেন, আল্লাহ তুমি ফাঁক ফোকর রাখিছিলে আরেকজনের প্রতিনিধি করা যাবে, যে তুমি আবার তোমার প্রতিনিধি করে আমার ফিরে আসবার করলে কিন্তু করে নিত, আর একটা ফাঁকা ছিল, এমন কোন ফাঁক আছে? কিচ্ছু নাই। যা করব আল্লাহর কথা। এখন আল্লাহর যদি প্রতিনিধি করতে চায় অবশ্যই একটা শিক্ষক দরকার আছে না নাই? শিক্ষক দরকার আছে না? কে কি লাইনে আপনি প্রতিনিধিত্ব করবেন? যার জন্য নবী রসুল প্রেরণ করেছেন আল্লাহ। যুগে যুগে এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর এই পৃথিবীতে আছে, খালি আল্লাহর রুবুবিয়ত পৃথিবীতে বাস্তবায়নের জন্য, কথা ঠিক কিনা? আল্লাহর রুবুবিয়ত জেকের করলে আল্লাহর রুবুবিয়ত কায়েম হয় না, হবে? আপনি কোরআন শরীফ খতম করেন, মাইক দিয়া সমাজে খালি কোরআন শরীফ পড়ে দেন, মানুষ হয়তো কবি লোকটা ভালো, কিন্তু আপনার কোনো বিরোধিতা হবে না। কোরআন শরীফ আপনি সারা জীবন পকেট করে রাখেন, আপনার কোনো বিরোধিতা হবে না। কিন্তু যখন কোরআনের আইন যখন সমাজে চালু করবার চাবেন তখনই কবি ধর, হ্যাঁ কথা ঠিক কিনা? তখনই ধর। এমনি টুপি মাথার দিয়ে, সোকার টুপি, গোল টুপি, ফাঁক টুপি মাথার দিয়ে আপনি রাস্তাতে ঘুরবেন, কবি আল্লাহর ওলি যাচ্ছে, ওর বাটাম ফাটে মুই আল্লাহর ওলি, উই কোরআন বিজয় চায় না, ই আল্লাহর ওলি নয়, ই পাক্কা মুনাফিক।
হুজুর বাটাম ফাটা মানে
বাটাম ফাটা মানে কি? এক নেতা মরছে ঢাকা, সকালবেলা উঠে ঢাকার টাউনে টাউনে গলিতে গলিতে মাইকিং হচ্ছে শোক সংবাদ, শোক সংবাদ। করছে আজিমপুর গোরস্থানে প্রথম জানাজা হবে, তারপরে ওখান থেকে যাচ্ছে বগুড়া নামাজ ঘরে, কই এটি একটা হবে, তারপর বীরকাদার ইউনিয়নে একটা হবি, আবার শাখা আর হবি ফিল্টর, আবার নিজের বাসভবনে আর একটা। তাহলে কয়টা জানাজা হলো?
পাঁচটা।
আর ফেরেশতা করছে পাগল, উই যখনই মরিছে তখন আমরা আকাশমণি ডাল লিয়ে দা কবর খাড়া হয়ে আছে। কারণ উই নামাজ পড়ে না, আর বেটারা পড়ে না, আর বউ পড়ে না, পর্দার নাম নাই। তার ছয়বার জানাজা করে কি লাভ? কোনো লাভ আছে? নবীর পেছনে দশ বছর নামাজ পড়ছে আব্দুল্লাহ বিন উবাই। নবী দোয়া করছে, আল্লাহ ডাইরেক্ট কয়ে দিচ্ছে সাবিনা মাররাতান, সত্তর বার যদি দোয়া করো আমি আপনার দোয়া কবুল করব না। কে বলেছেন?
নবীর পাশের মুক্তাদির যদি দোয়া কবুল না হয়, কারণ কি? রসুলের মতো দাড়ি, টুপি, জুব্বা, পাগড়ি, ওইরকম সেজদা, সূরা ফাতিহা, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আযীম, সব রসুলের মতো। কিন্তু একটা অপরাধ কি? ওই ব্যক্তি কোরআন বিজয় চায়নি। কি চায়নি? কোরআন বিজয় চায়নি। রসুল আল্লাহ বলছেন তুমি সত্তর বার দোয়া করলে তোমার দোয়া কবুল হবে না। আর আমার দেশে কত নেতা, কত মুন্সি, কত ইমাম, উনি এত বাজু সাটানে বক্তৃতা দেয়, কিন্তু কোরআন বিজয়ের কথা কয় না। এক যদি জিব্রাইলও জানাজা করে, এর বাটাম ফাটাবি। হ্যাঁ কথা বল। উনকা মুন্সি আমরা থাকতে পারবো, কিন্তু ওই মামলা হামলার ভয়ে যদি কথা না কই, কি আমাদের দিন আমার জিভে আগুনের কেসি দেখাচ্ছি। কি কথা কন না? এই যে এগুলা মানুষ আমার বাঁয়ে বসে আছে, কোনটা মুলবি লয়, দেয়ার জুম্মা বয়স। কি কথা কন না? এ আবু মুসা ভাইয়ের এতই বয়স, উনিশশো ছিয়াত্তর সনে আমি দাখিল পাশ করছি, উনিশশো ছিয়াত্তর সনে দুই বছর গ্যাপ দিয়ে। তাহলে বোঝেন এগুলার তো বয়স তখন জন্মেই নিয়ে, বাপই জন্মেনি। হ্যাঁ কতক্ষণ কেন কেন আজকে আমাদের এই দুরবস্থা হচ্ছে? একমাত্র কারণ বাংলাদেশের মতো এত ভালো দেশ কোথাও নাই। খালি যদি কোরআন দিয়ে পৃথিবীটা চলতো, বাংলাদেশ চলতো, আমার দেশে সোনার মানুষ তৈরি হতো। কথা ঠিক কিনা? এই বাংলাদেশ কোরআন দিয়ে চলুক, আপনারা কি চান? কারা কারা চান? দুহাত তুলে দেখা। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো। এ ঘরে ঘরে একবার ডাইরেক্ট সংসদে আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল কোরআনের আলো। আমি দেখেছি বহু জায়গায় যাই তো, এবার তো মাহফিল চলতিছে, এই মে মাসের বাইশ তারিখ পর্যন্ত চলবি। বহু মোনাজাত করি, আল্লাহ এই বাংলাদেশটাকে কোরআনের জন্য কবুল করো। বহু লোক আমার কানত আসে, ওরা আমিনও কয় না। তখন আমি বুঝতে পারি যে ই ওই পক্ষে লয়। হে ই আবার হজ করিছে, হজ করে তা কতে যে আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক আল্লাহুম্মা লা শারিকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নিয়ামাতা লাকা ওয়াল মুলক লা শারিকা লাক। কি যারা হজ করেছেন তারা বলেন এই কথা? আল্লাহুম্মা লাব্বাইক, আল্লাহ আমি হাজির, জোরে কোন আল্লাহু আকবার। ইন্নাল হামদা ওয়ান নিয়ামাতা লাকা ওয়াল মুলক, নিশ্চয় আল্লাহ তোমার সব প্রশংসা, কিন্তু সবচেয়ে বড় নিয়ামত, যতগুলি নিয়ামত আছে সমস্ত নিয়ামতের এক নাম্বার নিয়ামত হলো তোমার রাজত্ব। কি কি হুজুর? হ্যাঁ, তাহলে সমস্ত নিয়ামতের মূল যদি রাজত্ব, আল্লাহর রাজত্ব হয়, তাহলে মুন্সিরা কৃষক কয় না?
হ্যাঁ, মুন্সির আবার খুতবাত পরে কি, ওয়াসুলতানু জিল্লুল্লাহি ফিল আরদি মান আহানা সুলতানাল্লাহি ফিল আরদি আহানাহুল্লাহ। কি ভাই, খুতবাত পড়েছে শুক্রবারে, আবার পড়ার জন্য মুস্তাবাচ্ছে। কতক্ষণ না হাদিসটা পরে আহা আমার কলিজা ফাটে যায়। এই হাদিসটার মানে যদি বাংলাদেশের প্রত্যেকটা ইমাম ওই বায়তুল মোকাররম থেকে শুরু করে এই শাখাহার হাট জামে মসজিদ পর্যন্ত যতগুলি ইমাম আছে, এই হাদিসটা হলো রাষ্ট্রনীতির হাদিস। এটা যদি বাংলাদেশের সকল পর্যায়ের নামাজিদেরকে বোঝানো হতো, আমার বাংলাদেশে পাঁচ বছর পর এদেশে কোরআনের পার্লামেন্ট কায়েম হয়ে যেত। কতখানি কবিরা গুনাহ হচ্ছে, কতখানি কবিরা গুনাহ হচ্ছে। আমার রসুল বলছেন ওয়া সুলতানু জিল্লুল্লাহ, ন্যায়পরায়ণ শাসক আল্লাহর ছায়া সদৃশ। জোরে কোন আল্লাহু আকবার। যে বা যাহারা যে কেউ এই ন্যায়পরায়ণ শাসক কায়েমের বিরোধিতা করবে, সে যেন স্বয়ং আল্লাহর বিরোধিতা করলো। আল্লাহর বিরোধিতা করে ওর নামাজ, এতেকাব, উমরা, হজ, চেকের সেজদা দাম আছে? কেবা দাম আছে? মাংনাই খাটনি করার তো কে বুদ্ধি দিতেছে? হ্যাঁ হুজুর কথা কন না আপনি, এর দুম্মত কর না আপনি, কিচ্ছু নয় বললে উনকে হয়। আ হ্যাঁ সব না। কোরআন শরীফের একটা আয়াত আছে খুতবাত, সানি খুতবাত, একটা হচ্ছে আয়াত, একটা হচ্ছে হাদিস। আয়াতটা কি? এটা হলো সমাজনীতির আয়াত। ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। কি সুন্দর আয়াত। এই আয়াত হলো সমাজনীতি আর হাদিসটা হলো রাষ্ট্রনীতি। যে যে কথাতে আমরা নামাজ পড়াই এই কথার মানুষকে বলি না, কি দুঃখ। আমার রসুল বলছেন সবচেয়ে বড় জালিম ওই ব্যক্তি যে ব্যক্তি আল্লাহ এবং রসুলের কথা গোপন রাখে। কি গোপন রাখে মানে না, আমাদের দেশে দেখুন আন্ডারগ্রাউন্ড আবাদত চলছে, আন্ডারগ্রাউন্ড কেউ যাতে না জানে ওই কোন দল করে। এ মসজিদে না ইমামতি লিবি রে, তারই জন্য মনে হচ্ছে বোট বসছে। ওর বাড়ি তাকে খবর লেছে, গায়ে খবর দেখা, পুলিশ ভেরিফিকেশন করে চাকরি দেন না আপনারা। আচ্ছা চাকরি পাবি মেধা দিয়ে, পুলিশও পাঠে ইনকোয়ারি করা লাগবে, কারণ যা করছে ওর দাদা কোন দল করেছিল কেন পুলিশ তুই জোর মুচু কাল তুই ওর বুড়া বাপের দলের করা তুই করছু। তার মানে এটা দেখলো যে যদি সাধারণ মানুষ পাঠায় দাদা শুনে তোর বাপ দাদা কি করছিল, তাহলে পিটপি। সেই দিন ওর করে পাঠাতে তুই খালি শুনে আয়, যদি খালি একটা রিপোর্ট পাস যে ই এই দল করে, ওর গোষ্ঠীর চাকরি হবে না।
মেধা দিয়ে চাকরি হবে কেন ভেরিফিকেশন লাগবে? কথা ঠিক কিনা? আমরা মরে যাচ্ছি, এই কথাগুলো জনগণ মানে নিচ্ছে না, বুঝতেছে না। আমি কথা বলছিলাম পল্লী বিদ্যুতের ব্যাপারে, যে মিটার হাজার টাকা দিয়ে কিনে নিছি, সেই মিটার আবার ভাড়া লিবু কেন? হ্যাঁ কথা বল। সেটা এখন সারা বাংলাদেশে আন্দোলন হচ্ছে, ফেসবুকে দেখবেন আন্দোলন হচ্ছে। তারপরে আজকে একটা ফেসবুকে দেখলাম ওই মিটার ভাড়া ওটা ভেজা দা এখন করছে দিয়া এটা আমার এতে পুল পুতুসু আর দশ বছর হচ্ছে ষাট হাজার টাকা হচ্ছে ভাড়া, তুই এই টাকা দিয়ে তুই আমার মিটারের ভাড়া নিয়ে যাস। কেউ কত টাকা মাইকেলা খোলে না যে ইনকেই হয়, জনগণ তো ইনকেই করছে। হ্যাঁ কতক্ষণ আমরা কিচ্ছু চাই না, কে ক্ষমতা থাকবে থাকো, কিন্তু কোরআন দিয়ে বাংলাদেশ চালাও। হ্যাঁ কথা ঠিক কিনা? কোরআন দিয়ে যদি চলে, যে যারা ক্ষমতায় দেয়, কেউ আছে আঠারো দফা, কেউ আছে উনিশ দফা, কেউ আছে ছয় দফা, আছে না? তাহলে তুমি আঠারোর সাথে চার যোগ করো আল্লাহর দফা, উনিশের সাথে চার, ছয়ের সাথে চার, দফা যোগ করে পাঁচশো বছর আমরা ভোট চাবো না। আল্লাহর দফা দিয়ে যদি দেশ চলে, বাংলাদেশে ভোটের দরকার নাই, তুমি মরা পর্যন্ত চালিয়ে যাও। কে হ্যাঁ কথা কন? ভোট হচ্ছে প্রিজাইডিং অফিসার, সহকারী প্রিজাইডিং মহিলা, তাই বসে আছে, খালি একা যাই মারিচ্ছে। হ্যাঁ কথা কন? সাহস কি রে? এই ফেসবুকে দেখেন রে, খালি একা যায়। কারণ এখন ওই মহিলা করছে, ভাই এলে কি হচ্ছে? করছে চুপ। পুলিশ ডাকলো, পুলিশ করছে যে করার কিছু নেই। করছে আর একজন লাফে উঠে করছে করার কিছু নাই, তোমরা তো কদে গোপন গোপন সংবাদের ভিত্তিতে অমুক জায়গার দশ বারো জন অমুক ইসলামী দলের কর্মীরা তারা সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, গোপন তথ্যের ভিত্তিতে আমি তাদেরকে গ্রেপ্তার করেছি। আচ্ছা ভালো, তে আমাদের তানসেন এমপি, কথা ঠিক কিনা? তানসেন এমপির গাঁও থেকে এবার ছয়টা গরু চুরি হবে এইবারই। তাহলে ছয় গরু চুরি হলো তানসেনের গাঁও থেকে, ওসির চাকরি থাকলে কথা কনে গা ভাইয়া ছিল ভাই কোন তো এমপির গাঁও থেকে গরু চুরি হয়, তাহলে দুনিয়ার গোপন তথ্য ভিত্তিক খবর পাওয়া যাক থেকে গ্রেপ্তার হচ্ছে, তাহলে তানসেনের বাড়ি গাঁও গরু চুরি হলো কেন ধরা হলো না? কথা বল। হ্যাঁ, এই আপনাদের এই শিবগঞ্জ আলাদিপুর, আমি মাহফিলের প্রধান বক্তা, দ্বিতীয় বক্তা বক্তৃতা করছে, একজন হুন্ডালি আছে ওই প্যান্ডেলের বাইরে খাড়া করে থুয়ে ওই শোভা শুনছে, এক ঘন্টা পর তার থেকে হুন্ডা নেই।
এই মোকামতলার পূর্বে খেউরি পাড়া, জুম্মার নামাজ পড়বে রাত্রি শুক্রবারের দিন, দিনের বেলা হুন্ডো থুয়ে নামাজ পড়ে, তাদেরকে হুন্ডো নেই, মসজিদে স্যান্ডেল নাই। তাহলে এটা যদি ওয়ার্ডে যদি ওয়ার্ডে যদি এই গরু চুরি হয়, হুন্ডা চুরি হয়, মাছ চুরি হয়, স্যান্ডেল চুরি হয়, ওই ওয়ার্ডের মেম্বার এমপি চেয়ারম্যানকে জানাবে, চেয়ারম্যান সাহেব আমার ওয়ার্ডে এইগুলি চুরি হচ্ছে, কথা ঠিক কিনা? চেয়ারম্যান এমপি জানাবে, এমপি আইনমন্ত্রী জানাবে, আইনমন্ত্রী বলবে বায়তুল মোকাররমের ইমামকে, ইমাম সাহেব বলেন তো চুরি বন্ধের কোনো ট্যাবলেট আছে? এই আছে না নাই? তখন ইমাম সাহেব বলবে হ্যাঁ আছে। কি? ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর আর চুন্নি যদি ধরা পড়ে পাঁচটা গ্যারান্টির পর বায়তুল মোকাররমের উত্তর গেটে যদি একটা চোর আর চুন্নির হাত কেটে দেওয়ার দৃশ্য B T V, N T V, S A T V twenty one twenty four একাত্তর পঁচাত্তর ছিয়াত্তর চ্যানেলে যদি কেটে দেওয়ার দৃশ্য তামাম পৃথিবীর মানুষকে যদি দেখানো হতো, আল্লাহর ইজ্জতের কসম গরু চুরি হুন্ডা চুরি তো দূরের কথা, মসজিদে এক জোড়া স্যান্ডেল চুরি হতো না। পাঁচ মিনিট লাগবে চুরি বন্ধ হতে। এই কথা মসজিদের ইমামরা কয় না, ও মনে কলি বোধহয় চাকরি যাবি। আরে ইমাম যদি না থাকে পান বেচা খামো, করলে বেচা খামো। হ্যাঁ কথা ঠিক কিনা? আমি করলে বেচা খামো, তাও আল্লাহর পক্ষে কথা বলবো। আর এই কথাগুলো বললি আমাদের মধ্যে ভয় হয়, কি কথা কমকে। চুরি বন্ধ হলে আওয়ামী লীগের সুবিধা, বিএনপির সুবিধা, মুসলমানের সুবিধা, পীরের সুবিধা, কওমের সুবিধা, তবলিগের সুবিধা, জামাতের সুবিধা, দুনিয়ার সব মানুষের সুবিধা। চুরি বন্ধ হতে হাত কাটবে, যাই খারাপ লোক তারই হাত কাটবে, আমার না কাটলে হলো। কিন্তু এই কথা কলি বোধহয় কিছু কিছু লোক মনে করে যে ওটা রাজনীতি হচ্ছে। আল্লাহর আইনের কথা বলে যাই রাজনীতি মনে করে, এর ইমানের হস্যি নেই।
আরেক নেতা টাকা দিল এক হাজার।
এনা পরের দেন নাম নাম লিখে থন।
আচ্ছা ঠিক আছে।
ভালি রে টাকা তো দিবি, আসলে আসুক, এত টাকা লাগবে না। মসজিদ কার ঘর? আল্লাহর ঘর। আমার রসুল বলছেন যারা আল্লাহর ঘরে টাকা দিবে তাদেরকে জান্নাতের ভেতর বালাখানা দেওয়া হবে। বালাখানা একবারে পার্মানেন্ট বালা, এটা দুনিয়ার বাড়ি তো অস্থায়ী বাড়ি, আর জান্নাতের বাড়ি হলো স্থায়ী বাড়ি। কথা কোন না? ডাইরেক্ট রসুল বলছেন মামবানা মসজিদান বান আল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। এই যে রোজা করেছেন, এই রোজা করে আমরা কি হয়েছে?
ওই যে একজন খালি কত ছোট করে কত মোত্তাকি। আমরা রোজা করছি খালি মোত্তাকি হওয়ার জন্য, কিন্তু আল্লাহ কোন আর ওয়ারেন্টি দিয়েছে, গ্যারান্টি দেয়নি। লাআল্লাকুম তাত্তাকুন মানে কি? যে সম্ভবত তোমরা মোত্তাকি হতে পারবে, গ্যারান্টি নেই, হতেও পারো নাও পারো। আচ্ছা, আসল মোত্তাকি শোনেন, আজ থেকে দেড় হাজার বছর আগে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি সাড়ে বারো লক্ষ বর্গ মাইলের প্রধানমন্ত্রী ছিলেন, জোরে বলুন ঠিক কিনা? আচ্ছা, ওনার চেয়ে ওনার চেয়ে মোত্তাকি ওই সময় আর কেউ ছিল? তাহলে উনি মদিনার চেয়ারে বসেছিলেন, কথা ঠিক কিনা? কোথায় বসেছিলেন? মদিনার চেয়ারে, রাষ্ট্রপতির চেয়ারে উনি বসেছিলেন। তাহলে পৃথিবীর শ্রেষ্ঠ মোত্তাকি ওই সময় ছিলেন রসুল, উনি ছিলেন চেয়ারে বসে। জোরে কোন আল্লাহু আকবার। ওনার ওফাতের পর, ইন্তেকালের পর সবচেয়ে দামি মোত্তাকি ছিলেন মুসলিম জাহানের এক নাম্বার খলিফা, তার নাম কি? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার ভাইয়েরা, রসুলের ইন্তেকালের পর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি ছিলেন আমিরুল মুমিনিন। উনি যখন রাষ্ট্রপতির চেয়ারে যখন বসলেন, ওনার স্বাস্থ্য ছিল নাদুস নুদুস, এত সুন্দর গঠনের মানুষ। বেশ কিছুদিন পর সাহাবীরা দেখতে পান আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরটা আস্তে আস্তে শুকায় কাঠ হয়ে যাচ্ছে। সাথীরা বললেন, ভাই আবু বকর, আপনার দেহটা শুকিয়ে কাঠ হয় কেন? কি সমস্যা? আপনি কি খান না? আপনি কি বিশ্রাম করেন না? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার সাথীরা, যেদিন থেকে আমি রাষ্ট্রের দায়িত্ব পেয়েছি ওই দিন থেকে আমার রাত্রিতে ঘুম হয় না। কি হয় না? ঘুম হয় না, আমার ঘুম হয় না। লোকেরা জিজ্ঞাসা করলো, ভাই কেন ঘুম হয় না? বলে, এই জন্য ঘুম হয় না, আমি রাষ্ট্রের চেয়ারে মানুষ সহ সকল মখলুকাতের নিরাপত্তার জন্য আল্লাহ আমাকে দায়িত্ব দিয়েছেন। ওই ফুরাত নদীর তীরে যদি একটা ছাগলের বাচ্চা, একটা কুকুরের বাচ্চা যদি অনাহারে মারা যায়, আমি আবু বক্করকে কিয়ামতের ময়দানে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। কি হুজুর, কুকুরের বাচ্চা না খায় গেলে হিসাব দেওয়া লাগবে, এই অনুভূতিতে ঘুম হয় না। আর আমাকে কোন টাকা মান কুমিন দিয়ে গেল।
ময়না, এই কারণে ঘুম হয় না, আমার শরীর শুকে যায়। ওনার দুনিয়ার থেকে বিদায়ের পর হযরত উমর ফারুক অর্ধেকটা পৃথিবীর বাদশা, উনি যখন আমিরুল মুমিনিনের দায়িত্ব পেলেন, উনি একদিন অর্ধেকটা পৃথিবীর রাজত্বের কাগজপত্র কিছু লেখাপড়া করছেন, সই স্বাক্ষর করছেন। রাতের বেলা হঠাৎ করে দরজার কাছে কয়েকজন মেহমান এসে ওনাকে ডাক দিলেন, আসসালামু আলাইকুম ইয়া হালাল বাইত, ও উমার ইবনুল খত্তাব ভাই, আপনি কি বাসায় আছেন? বাহির থেকে জবাব যখন প্রশ্ন আসলো, উনি ওয়ালাইকুম আসসালাম বলে দরজার কাছে চলে গেলেন। যায় দরজা খুলে দেখেন ওনার নিকটতম রিলেটিভ আত্মীয়রা দরজার পাশে দাঁড়িয়ে আছেন। উনি বললেন, ভাই আপনারা ভেতরে আসেন। ওনাদেরকে বসতে দিলেন। দেওয়ার পর একটা মোমবাতি জ্বলে উনি কাগজপাতি সই স্বাক্ষর করছিলেন। সাথে সাথে বসতে দিয়া উনি মুখের ফুৎকার দিয়া ওই মোমবাতিটা নিভায়া দিলেন। বাতি জ্বলান আছে মোমবাতি, ওনাদের বসফের দিয়ে মোমবাতি ঘুরে দিছে। তখন আত্মীয়রা বলছে, এর কি করলেন আপনি? কে কোন অন্ধকার কে? কোথায় থামেন। ওনাদেরকে বসে রেখে উনি বাড়ির ভেতরে গেলেন। জোরে কোন আল্লাহু আকবার। বাসার ভেতরে গিয়ে আর একটা মোমবাতি এনে ওনাদের সামনে রেখে আগুন জ্বালায় দিলেন, আলো ধরায় দিলেন, আলো হয়ে গেল। আত্মীয়রা জিজ্ঞাসা করলেন, ভাই একটা বাতি তো জ্বালানি ছিল, কেন ওটা নিভায় দিলেন? এবার আবার আর একটা এনে কেন জ্বালায় দিলেন? ওই বাতি তো যথেষ্ট ছিল। ওমর ফারুক বললেন, রে আমার আত্মীয়রা তোমরা শোনো, যে মোমবাতি জ্বালান ছিল ওই মোমবাতিটা রাষ্ট্রের অর্থ দিয়ে ক্রয় করা, ওই মোমবাতি জ্বালায় যদি আত্মীয়র সাথে আমি আলাপচারিক।